আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শ্রমিক বিক্ষোভে উত্তাল ছেচল্লিশ কারখানায় ছুটি ঘোষণা। দিনভর শ্রমিক বিক্ষোভে উত্তাল গাজীপুরের টঙ্গী ও সাভারের আশুলিয়ার পোশাক কারখানা। বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় টঙ্গী ও আশুলিয়াতে অন্তত ছেচল্লিশটি কারখানা ছুটি ঘোষণা করা হয়েছে। এবারে জানাবো স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাইকমিশনারের সাক্ষাৎ। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্তের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। সোমবার বিকেলে সচিবালয় উপদেষ্টাদের কার্যালয়ে সাক্ষাৎকালে দুদেশের মধ্যে পুলিশ বাহিনী, সীমান্ত নিরাপত্তা, ভারতীয় নাগরিকদের নিরাপত্তা, বন্যা সতর্কীকরণ, পূর্বাভাসের ক্ষেত্রে তথ্য আদান প্রদান সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জানাবো দলের ভাবমূর্তি বিনষ্টকারীদের শুধু বহিষ্কার নয়, আইনি ব্যবস্থা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা দলের ভাবমূর্তি বিনষ্টকারীদের চিহ্নিত করুন, প্রতিরোধ করুন। দল থেকে শুধু বহিষ্কারের অঙ্গীকারই নয়, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিচ্ছে। এদিকে শিবচরে তুচ্ছ ঘটনায় পুলিশ সদস্য সহ দুজনকে কুপিয়ে জখম। মাদারীপুরের শিবচরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে এক পুলিশ সদস্য সহ অন্তত দুজনকে কুপিয়ে জখম করা হয়েছে। সোমবার দিবাগত রাত সাড়ে আটটার দিকে উপজেলার বাঁশকান্দি ইউনিয়নের খলিফাকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। জানিয়ে দেব সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। চলমান পরিস্থিতি নিয়ে বিএনপির স্থায়ী কমিটি সংবাদ সম্মেলন ডেকেছে। মঙ্গলবার দুপুর বারোটায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সরকার বিরোধী ধর্মঘটে উত্তাল ইসরায়েল, তোপের মুখে নেতানিয়াহু। গাজার একটি সুড়ঙ্গ থেকে ছয় জিম্মির লাশ উদ্ধারের পর থেকে ভয়াবহ তোপের মুখে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নিজ দেশের মানুষের কাছেই শুনছেন কটাক্ষ। জিম্মি উদ্ধারে তার ব্যর্থতার কথাই বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন ইসরায়েলিরা। এসব কিছুর জন্য নেতানিয়াহুই দায়ী, এমন অভিযোগই তুলছেন তারা। শুধু অভিযোগই নয়, সরকারের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়তে রাজপথে নেমেছে হাজারো মানুষ। রোববার থেকে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন ইসরায়েলের বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক নেতারাও। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শ্রমিক বিক্ষোভে উত্তাল ছেচল্লিশ কারখানায় ছুটি ঘোষণা। দিনভর শ্রমিক বিক্ষোভে উত্তাল গাজীপুরের টঙ্গী ও সাভারের আশুলিয়ার পোশাক কারখানা। বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় টঙ্গী ও আশুলিয়ায় অন্তত ছেচল্লিশটি কারখানায় ছুটি ঘোষণা করেছেন কর্তৃপক্ষ। সকালে কারখানার শ্রমিক এবং চাকরি প্রত্যাশীদের ওই কর্মসূচি শুরু করেন। এ অবস্থায় আশুলিয়ার বিভিন্ন এলাকায় অন্তত পঁয়ত্রিশটি কারখানায় ছুটি ঘোষণা করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
অপরদিকে গাজীপুরের টঙ্গীতে বিক্ষোভ এবং এগারোটি কারখানায় ভাঙচুর করেছেন চাকরিচ্যুত শ্রমিকেরা। এ সময় কারখানাগুলোতে ছুটি ঘোষণা করেন কর্তৃপক্ষ। সোমবার সকাল থেকে শ্রমিকরা আশুলিয়ার ইপিজেড এবং বাইপাইল আবদুল্লাহ সড়কের বিভিন্ন কারখানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। এক পর্যায়ে আন্দোলনরত শ্রমিকরা নবীনগর, চন্দ্রা ও বাইপাইল আবদুল্লাপুর সড়কের বিভিন্ন পয়েন্টে ব্যারিকেড তৈরি করে অবরোধ করেন এবং বিভিন্ন কারখানা লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ শুরু করেন। এতে গুরুত্বপূর্ণ সড়ক দুটিতে তীব্র যানজটের সৃষ্টি হয়, উত্তেজনা ছড়িয়ে পড়ে এই অঞ্চলে। এ অবস্থায় আশুলিয়ার বিভিন্ন এলাকায় অন্তত পঁয়ত্রিশটি কারখানা ছুটি ঘোষণা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। শ্রমিকদের বিক্ষোভের এক পর্যায়ে শিল্প পুলিশ এবং সেনাবাহিনীর সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের বুঝিয়ে বাইপাইল আবদুল্লাপুর সড়কের ব্যারিকেড তুলে সড়কে যান চলাচল স্বাভাবিক করেন। আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সারওয়ার আলম বলেন, আজকে শ্রমিকরা আন্দোলন করছে চাকুরির দাবিতে। এছাড়াও পোশাক কারখানায় নারী পুরুষের সমানুপাতিক হারে নিয়োগের দাবি সহ আরও কয়েকটি দাবি রয়েছে। আমরা সেনাবাহিনীর সদস্যদের সহযোগিতায় বাইপাইল আবদুল্লাপুর সড়কটি অবরোধ থেকে মুক্ত করতে পারলেও এখনও ব্যারিকেড রয়েছে ইপিজেডের সামনে। উদ্বুদ্ধ পরিস্থিতিতে এখন পর্যন্ত বাইপাইল আবদুল্লাপুর সড়কের দুপাশে অবস্থিত কারখানাগুলোর মধ্যে অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। সমস্যার সমাধানে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যোগ করেন এই কর্মকর্তা। অপরদিকে সকাল থেকেই গাজীপুরের টঙ্গীর বিসিক এলাকায় বিক্ষোভ শুরু করে কয়েকশো শ্রমিক। এক পর্যায়ে বিক্ষুব্ধ শ্রমিকরা পোশাক কারখানাগুলোতে ভাঙচুর চালায়। এ অবস্থায় টঙ্গীর বিভিন্ন এলাকার অন্তত এগারোটি কারখানায় ছুটি ঘোষণা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিভিন্ন সময় ওইসব কারখানা থেকে যারা চাকরিচ্যুত হয়েছিলেন তারা এই ভাঙচুরে অংশ নেন বলে অভিযোগ শ্রমিক ও কারখানার কর্মকর্তাদের। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাইকমিশনারের সাক্ষাৎ। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্তের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। সোমবার বিকেলে সচিবালয় উপদেষ্টাদের কার্যালয়ে এ সাক্ষাৎকালে দুদেশের মধ্যে পুলিশ বাহিনী, সীমান্ত নিরাপত্তা, ভারতীয় নাগরিকদের নিরাপত্তা, বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসের ক্ষেত্রে তথ্য আদান প্রদান সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় আলোচনা হয়। শুরুতে উপদেষ্টা হাইকমিশনারকে স্বাগত জানিয়ে বলেন, চলমান সংস্কারের অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন পুলিশ সহ অন্যান্য বাহিনীতে সংস্কার করা হবে, তবে তা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। বৈঠকে দুপক্ষ সীমান্ত নিরাপত্তা বৃদ্ধির মাধ্যমে সীমান্ত হত্যা সর্বনিম্ন বা শূন্যে নামিয়ে আনার বিষয়ে ঐক্যমত পোষণ করেন। হাইকমিশনার এ সময় বাংলাদেশে বসবাসরত ভারতীয় শিক্ষার্থী এবং অন্যান্য নাগরিকদের নিরাপত্তার বিষয়ে উপদেষ্টার সহযোগিতা চাইলে তিনি তাকে এ বিষয়ে পুরোপুরি আশ্বস্ত করেন। উপদেষ্টা জানান, বাংলাদেশে ভারতীয় নাগরিকদের নিরাপত্তার কোনো শঙ্কা নেই, সরকারের পক্ষ থেকেও তাদের পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা করা হবে। তিনি বলেন, ভারতীয় শিক্ষার্থীরা বাংলাদেশে এসে তাদের পাঠ কার্যক্রম শুরু করতে পারেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বন্যা সতর্কীকরণ এবং পূর্বাভাসের ক্ষেত্রে আমাদের দুদেশের একসঙ্গে কাজ করা উচিত। হাইকমিশনার এক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য উপাত্ত দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করবে বলে জানিয়েছেন। হাইকমিশনার এ সময় বলেন, স্বল্প পরিসরে ভারতীয় ভিসা কেন্দ্রগুলোতে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু হয়েছে, তবে তা মূলত জরুরি চিকিৎসার প্রয়োজনে এবং পড়াশোনার জন্য আসা শিক্ষার্থীদের জন্য।
দলের ভাবমূর্তি বিনষ্টকারীদের শুধু বহিষ্কার নয়, আইনি ব্যবস্থা তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা দলের ভাবমূর্তি বিনষ্টকারীদের চিহ্নিত করুন, প্রতিরোধ করুন। দল তাদের শুধু বহিষ্কারের অঙ্গীকারই নয়, আইনি ব্যবস্থা গ্রহণ করবার নির্দেশনা দিচ্ছে। তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মত বিনিময়ের অংশ হিসেবে আজ সোমবার খুলনা বিভাগের সভায় তারেক রহমান এই অঙ্গীকার ব্যক্ত করেছেন। জনগণের প্রত্যাশা পূরণ এবং আগামীর আধুনিক bangladesh গড়তে রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফার কর্মসূচি মূল বিষয়গুলো তুলে ধরে এই বার্তা দেশের প্রান্তিক সব মানুষের কাছে পৌঁছানোর নির্দেশনা দেন। তারেক রহমান বলেন, বাংলাদেশের মালিকানা এদেশের মানুষের, আর স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন তার ন্যায্য ও গণতান্ত্রিক অধিকার। দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি জনগণের ভোটাধিকার নির্বিঘ্ন করতে দলীয় সরকারের পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করেছিল। কিন্তু ক্ষমতা কুক্ষিগত করতে জনগণকে ভোটাধিকার বঞ্চিত করার লক্ষ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সেটা সংবিধান থেকে মুছে দিয়ে তিনটি জাতীয় নির্বাচনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত রেখেছে। আমরা জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আবারও সংযুক্ত করতে চাই। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বিএনপি দেশের সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতা, শান্তিতে ব্যবসা বাণিজ্য করবার অধিকার সহ যেসব মানবিক অধিকার রয়েছে সবগুলো নিশ্চিতে বিএনপি বদ্ধপরিকর। ঢাকা ক্যান্টনমেন্টের মইনুল রোডের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বেগম খালেদা জিয়াকে উচ্ছেদের প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, যে বাড়িতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বসবাস করেছেন, যে বাড়ির প্রতিটি ইঞ্চিতে তার এবং তার ভাইয়ের শৈশব কৈশোরের স্মৃতি জড়িয়ে আছে, যে বাড়ি তার মায়ের সংসারের সূচনা আর বৈধবের বেদনার সাক্ষী, সেই বাড়ি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্মানজনক এবং অন্যায়ভাবে উচ্ছেদ করা হয়েছে তা দেশবাসী দেখেছে। বিনা চিকিৎসায় তার একমাত্র ভাইকে নিদারুণ অবহেলায় মৃত্যুবরণ করতে হয়েছে। শিবচরের তুচ্ছ ঘটনায় পুলিশ সদস্যসহ দুইজনকে কুপিয়ে জখম। মাদারীপুরের শিবচরের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে এক পুলিশ সদস্যসহ দুজনকে কুপিয়ে জখম করা হয়েছে। সোমবার দিবাগত রাত সাড়ে আটটার দিকে উপজেলার বাঁশকান্দি ইউনিয়নের খলিফাকান্দি এলাকায় ঘটনা ঘটে। আহতরা হলেন ওই এলাকার খলিল মাস্টারের ছেলে পুলিশ সদস্য পলাশ এবং একই এলাকার চানমিয়া মুন্সির ছেলে আসিফ। তাদের উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্র জানায়, গত শুক্রবার পুলিশ সদস্য পলাশের ছেলে আকিকার অনুষ্ঠান হয়। এ সময় তাদের প্রতিবেশী হাদিস খালাসি এবং তার ছেলে শাহ আলম রফিকুল এ অনুষ্ঠানে মেহমানদারি করেন। কিন্তু অনুষ্ঠান শেষে হাদিস খালাসি না খেয়ে বাড়ি চলে যান। রোববার দুপুরে এ বিষয় নিয়ে রফিকুল খালাসির সাথে পলাশের কথা কাটাকাটি হয়। পরে সোমবার রাতে পলাশ এবং আসিফ তাদের বাড়ির পাশে একটি দোকানে আড্ডা দিচ্ছিলেন। এ সময় হাদিস খালাসি এবং তার দুই ছেলে জামাতা আসিফ তাদের উপর হামলা করে এবং দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। পরে তাদের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে তাদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক আমিনুল ইসলাম বলেন, রাতে দুইজন রোগী গুরুতর আহত অবস্থায় এখানে আসেন। তাদের একজনের অবস্থা খারাপ ছিল, প্রচুর রক্তপাত হচ্ছিল, আক্রান্ত স্থান খুবই গভীর ছিল।
আমরা প্রাথমিক চিকিৎসা দিয়েছি, কিন্তু রক্ত থামানো যাচ্ছিল না। তাই উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। সরকার বিরোধী ধর্মঘটে উত্তাল ইসরায়েল, তোপের মুখে বেঞ্জামিন নেতানিয়াহু। গাজার একটি সুড়ঙ্গ থেকে ছয় জিম্মি লাশ উদ্ধারের পর থেকে ভয়াবহ তোপের মুখে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নিজ দেশের মানুষের কাছেই শুনছেন কটাক্ষ। জিম্মি উদ্ধারে তার ব্যর্থতার কথাই বারবার স্মরণ করিয়ে দিচ্ছে ইসরায়েলিরা। এসব কিছুর জন্য নেতানিয়াহুই দায়ী, এমন অভিযোগ তুলছেন তারা। শুধু অভিযোগই নয়, সরকারের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়তে পথে নেমেছেন হাজারো মানুষ। রোববার থেকে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন ইসরায়েলের বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দল। এছাড়াও সোমবার ইসরায়েল জুড়ে ধর্মঘট ডেকেছে একটি বৃহত্তম শ্রমিক ইউনিয়ন হিস্টাটুটো। ইতিমধ্যে তেল আবিব সহ বিভিন্ন অঞ্চলে সাধারণ মানুষ এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া শুরু করেছেন। বিক্ষোভকারীরা বলছেন, নেতানিয়াহুর কারণেই জীবিত অবস্থায় ফিরতে পারেননি জিম্মিরা, কারণ তিনি হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হননি। অথচ তিনশো দিনের বেশি সময় ধরে হামাসের কাছে জীবিত ছিলেন তারা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় এগারো মাস আগে গাজা যুদ্ধ শুরু হবার পর থেকে ইসরায়েলে শুরু হওয়া সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে রোববার রাতে বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষের খবর পাওয়া যায়। বিক্ষোভকারীরা স্লোগানের মাধ্যমে নেতানিয়াহুকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি করে বাকি বন্দীদের দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। ইসরায়েলি শহরগুলোতে বিক্ষোভকারীদের বেশিরভাগই ইসরায়েলি পতাকা নিয়ে শান্তিপূর্ণভাবে মিছিল করেছিল। তবে তেল আবিবে বিক্ষোভরত জনতা পুলিশের ব্যারিকেড ভেঙে একটি প্রধান সড়কে অবরোধ করেন। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ তাদের উপর জলকামান নিক্ষেপ করে এবং বিক্ষোভকারীদের মধ্য থেকে উনত্রিশ জনকে গ্রেপ্তার করা।